ঘটনা ঘটেছিল নমস্কার আমি প্রশান্ত গায়েন আমার বাড়ি কোলাঘাট আমি এই নাকোড়া কোম্পানিতে দীর্ঘ আট দশ বছর কাজ করছি কাল ঠিক অ্যাবাউট আটটা দশটা আটটা দশের দিকে রাত্রি হ্যাঁ রাত্রি আটটা দশের দিকে আমাদের একটা ছেলে বড় বাজার থেকে স্কুটি করে সোনার মেটেল নিয়ে এসেছিল স্কুটি যে ডিকি আছে ওই ডিকিতেই মেটেলটা ছিল আমাদের গেটে পৌঁছানোর সময় ছেলেটা গাড়ি রেখে যখনই গেটের লকটা খুলতে যাচ্ছে গাড়ি থেকে নেমেই লকটা খুলতে হয় সুতরাং সেই হিসাবে ও গাড়ি থেকে নেমে লকটা খুলতে গিয়েছে ওই সময় পেছনে দুজন ছেলে দাঁড়িয়েছিল তার ভিতরে একজন ছেলে হঠাৎ এসে স্কুটিতে বসে পড়ে স্কুটিতে বসে দেখে এর সাথে সাথে গাড়িকে ধরতে গিয়েছে তখন ছেলেটা গাড়ির উপরে যে বসে পড়েছে পপট থেকে রিভালভার বের করে ওকে তাক করে সাথে সাথে ও চিল্লাম চিল্লি শুরু করে এবং বলে আমাকে না আমাকে কিছু করবে না হুম বলে ও দাঁড়িয়ে যায় একটু হক যায় তখন ও স্কুটিওয়ালা পেছন দিক থেকে স্কুটি থেকে হালকা পেছনে করে সিধা ও যেদিক দিয়ে এসেছিল তার উল্টো দিকে সিধা স্কুটি নিয়ে বেরিয়ে যায় আর ওর সাথে আরেকটা ছেলে ছিল ওই ছেলেটা গেটের কাজ পর্যন্ত আসে না কিন্তু ওই ছেলেটা যখনই স্কুটি বসে ঘুরতে চালু করে তখন ও ছুটে ও পাশ দিয়েই চলে যায় মানে যে পাশ দিয়ে স্কুটি নিয়ে এসেছিল ওই দিক দিয়েই দৌঁড়ি চলে যায় এই হচ্ছে ঘটনা এটা আপনাদের কোন কর্মীর সঙ্গে হয়েছিল আমাদের কর্মী সঞ্জিত দাস বলে একজন আছে ঠিক আছে ওই বাজার থেকে আনা জানা করে হ্যাঁ আরও ছেলেরা করে কিন্তু মূলত থানায় অভিযোগ করেছেন হ্যাঁ থানায় আমরা কালকে দরখাস্ত করেছিলাম যে এই ঘটনা ঘটেছে তো কালকে আমাদের জিডি তো দেয় না আজকে সকালবেলা বোবার পরে আমাদেরকে এভ কপি দিলো কতটা সোনার ছিল তো প্রায় দু কিলো তিনশো আশি গ্রাম নেটে গ্রোপিওর আমরা শুনলে স্কুটিটা স্কুটিতেই সোনাটা ছিল হ্যাঁ স্কুটিতেই সোনা ছিল স্কুটির ভিতর যে একটা ছোট ব্যাগ আছে ব্যাগের ভেতরেই সোনাটা ছিল সেই স্কুটি এবং সোনা নিয়ে চম্পক যায় দুটো নিয়েই চম্পক যায় কয়জন মিলে চম্পক যায় চম্পক একজনই স্কুটিটা নিয়ে যায় কিন্তু ওশ্বতে আরেকজন ছেলে ছিল ও কিন্তু পেছন দিক থেকে দৌড়ে পালায় আপনারা এই সোনা নিয়ে কি করেন আমরা হচ্ছে সোনার চেইন তৈরি করি বড় বাজার থেকে সোনা নিয়ে আসি নিয়ে এসে পাটি সোনা সোনাতে আমরা ম্যানুফ্যাকচার করি এটা ওয়ার্কশপ এখানে সোনার চেন তৈরি করে আমরা আমার বড় বাজারে পাঠিয়ে দিই আপনার নাম এবং ডেস্টিনেশন আমি প্রশান্ত গায়ের বাড়ি পূর্ব মেদিনীপুর কোলাহাট থানা বর্তমানে এই সিটি সিক্স বাই জে রাজা প্রফেশনাল লেন এখানে আপাতত আমাদের ওয়ার্কশপ আপনি ওয়ার্কশপের ওয়ার্কশপে আমি আপাতত কোম্পানি দেখি আমি ম্যানেজার